বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু ভাতা, উপবৃত্তি, বয়স্ক বিধবা, প্রতিবন্ধী ভাতা অর্থাৎ সামাজিক নিরাপত্তা কর্মসূচির যত রকম ভাতার টাকা রয়েছে, তো এই সকল ভাতার টাকাগুলো দেওয়া শুরু হয়েছে এবং সেই সাথে কিন্তু উপবৃত্তির টাকাটা দেওয়াও শুরু হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে অনেকজনই কিন্তু উপবৃত্তির টাকা পাচ্ছে, আবার অনেকজনই পায় না। আবার বিষয়টা হচ্ছে যে গর্ভবতী ভাতার টাকা ঈদের আগে 4800 টাকা দেয়, এবার দিয়েছে মাত্র 800 টাকা। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা এটাও মনে করেন যে আপনাদেরকে ঈদের আগে দেয়, কিন্তু ঈদের অনেক আগে দিল এবং এই বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা অনেকজনই পেয়েছে, আবার আপনি পাচ্ছেন না। তো এই বিষয়গুলো নিয়ে আসলে করণীয় কি? তো সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে সমস্যা তা হচ্ছে উপবৃত্তি নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে কমেন্টের অ্যান্সার দিব এবং সেই সাথে আমি কিন্তু আপনাদেরকে বলবো যে আসলে উপবৃত্তির বিষয়টা কি আর আপনারা কেমন ধরনের ব্যবহার, আপনাদের কেমন ধরনের স্বভাব, সেটা আপনারা এখানে কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবেন। একজন লিখছে যে বাপ পাড়ি করতে জায়গা পান না, উপবৃত্তির টাকা দিবেন বলেছেন, এখন আর দেয়া হয় না, ভিডিও কামানোর দালাল। তো ভিউয়ার্স, আমি আপনাকে বলি যে আপনি একটা কাজ করেন, আপনার একটা চ্যানেল খুলেন, চ্যানেল খুলে আপনি এরকম ভিডিও আপলোড করেন, আপলোড করে তারপরে দেখেন যে পাশার মধ্যে কত বড় একটা বাসটা ঢুকে যায়, যে একটা চ্যানেল চালাইতে আসলে কত টাকা লাগে, ঠিক আছে? কারণ এর থেকে ভালো অ্যান্সার আমি আর আপনাকে দিতে পারলাম না। কারণ এজন্যই দিতে পারলাম না যে আপনি হচ্ছেন একটা অন্ধ, ব্লাইন্ড, আপনার চোখের বর্তমানে সমস্যা হয়ে গেছে, কানেও আপনি শুনতে পাচ্ছেন না যে আসলে উপবৃত্তির টাকা কিন্তু অলরেডি দেয়া শুরু হয়েছে। তো আপনি যদি উপবৃত্তির টাকাটা যদি না পান, এটার জন্য আমি কি করতে পারি? আমি কি আমার নিজের পকেট থেকে আপনাকে উপবৃত্তির টাকা দিব? কারণ আপনি হচ্ছেন একটা লোভী এবং ফাউল মানুষ। উপবৃত্তির টাকা অলরেডি দেওয়া শুরু হয়েছে, আপনি কেন টাকাটা পাননি? তো গর্ভবতী ভাতা দিল না কেন এবার? আসলে আমি আপনাদেরকে মানে কিভাবে বলবো যে গর্ভবতী ভাতা কিন্তু গেল কালকে রাত থেকে দেওয়া শুরু হয়ে গেছে, আবার উনি বলতেছে যে আসলে গর্ভবতী ভাতা দিল না কেন এবার। আসলে মানে বিভ্রান্তিটা কথার থেকে ছড়ায়। আমি আপনাদেরকে বলি যে এই সকল ভিউয়ার্স যারা রয়েছে, ইনি আসলে কি আসলে বাস্তবে কি টাকাটা পেয়েছে না নাই সেটা আমি জানি না, কিন্তু উনি আসলে চোখ কান কোনোটাই খোলা রাখে না। উনি জাস্ট শুধু মনে করেন যে আমার চ্যানেলে আসছে, আসে ভিডিও দেখা দেখি নেই, জাস্ট একটা কমেন্ট করে দিয়ে চলে গেল। গর্ভবতীর ভাতার টাকা অলরেডি দেওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, মানে শেষের দিকে। যত সব ভিডিওতে ভিউজ বাড়ানোর ধান্দা। আরে ভাই, তুমিও একটা চ্যানেল দাও না, দিয়ে সুন্দর করে ভিউজগুলো বাড়ায় নাও। আমি কি তোমাকে আমার ভিডিও দেখতে বলছি? তো গর্ভবতীর টাকা বাড়ে নাই ভাই, না, গর্ভবতী ভাতার টাকা বাড়ানো হয়নি। গর্ভবতী ভাতার টাকা যেটা 800 টাকা করে এটাই রয়েছে। কারণ আপনারা জানেন যে আসলে গর্ভবতী ভাতা এটা মনে করেন যে অল্প কিছুদিনের মধ্যে প্রায় মনে করেন হচ্ছে 28,800 টাকা দিবে 3 বছরের মধ্যে। তো যার কারণে এটা বাড়ানো হয়নি। হয়তোবা বাজেটের আগে এটার প্রস্তাব আসতে পারে, যদি বাজেটের আগে প্রস্তাব আসে তাহলে মনে করেন যে আপনাদের এই টাকাটা বাড়ানো হবে। একজন বলছে যে ভাই গর্ভবতী ভাতা ৮০০ পেয়েছি, আর কি পাবো? জি না, আসলে গর্ভবতী ভাতা ৮০০ টাকা আপনার পাওনা যেটা ছিল সেটাই দিয়েছে। আর গর্ভবতী ভাতা মনে করেন যে আরও বেশি পাওয়ার না পাওয়ার কারণটা কি, ভিডিওর সাথেই থাকুন। এবং সেই সাথে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই যে যে ভাই জিজ্ঞাসা করেছে যে গর্ভবতী ভাতা ৮০০ পেয়েছি আরও কি পাবো, ইনি কিন্তু আমার সাবস্ক্রাইবার। আর এই যে এগুলো, এই যে মনে করেন যে আমাকে বলে বাটপার, এরা কিন্তু হচ্ছে এক নম্বর ফাউল বাটপার। তো এই বাটপাড়িগুলা এরা কিন্তু হচ্ছে যে এরকমভাবে মানুষের চ্যানেলের মধ্যে আজে বাজে কমেন্ট করে বেড়ায়। অথচ আমি যদি একটা রিপোর্ট করে দিই, ও কিন্তু আগামী ৬ মাসের মধ্যে আর ইউটিউবের মধ্যে কোথাও কমেন্ট করতে পারবে না। এবং হচ্ছে ভাই মাদ্রাসার ষষ্ঠ থেকে দশম শ্রেণীর টাকা কবে পাওয়া যাবে? আচ্ছা, মাদ্রাসার আপনি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর কথা বলতেছেন, মাদ্রাসার ষষ্ঠ থেকে দশম শ্রেণীর টাকা অলরেডি মানুষ পেয়ে গেছে, টাকা পায়ে গেছে, তারা টাকা খায়ও শেষ, তারা মনে করেন যে টাকা দিয়ে ঈদের যেই মনে করেন যে মার্কেট করার কথা সেটাও করে শেষ। আপনি কিন্তু টাকা পাননি। কেন পাননি? ভিডিওর সাথে থাকুন, আমি বলতেছি। পঞ্চগড় থেকে বলতেছি ভাই এসএসসি পরীক্ষা দিয়ে টাকা কবে দিবে? যারা এসএসসি পরীক্ষা দিবে তারাও কিন্তু টাকা পাইছে, কিন্তু ভাই আপনি পান নাই। আপনি না পাওয়ার সমস্যাটা কি, এটা নিয়েই কিন্তু আমি আলোচনা করার জন্য আজকে এই ভিডিওতে চলে আসছি। এবং এক ভাই বলছে যে ভাই স্কুলে উপবৃত্তির টাকা কবে পাবো, এসএসসি এক্সাম দিব কবে পাবো? আগে এসএসসি পরীক্ষা দেন, তারপরে দেখেন যে আসলে টাকাটা পাচ্ছেন কিনা। আপনি এসএসসি পরীক্ষা দিয়ে যদি এসএসসি ইন্টার লেভেলে চলে যান, তারপরে কিন্তু আপনি আপনার টাকাটা পাবেন। ভাই আমরা তো অনেকবার টাকা পাইছি, তাহলে কি আমাদের নাম বাদ দেওয়া হবে? হ্যাঁ, আপনি যদি এখন মনে করেন যে আপনার নামে কোনো দুর্নীতি থাকে, দুর্নীতি বলতে আমি আপনাদেরকে বোঝাই যে আপনারা একজন মানুষ মনে করেন যে অনেকজন ভাতা, অনেকগুলো ভাতা নিচ্ছেন, আপনার মনে করেন যে হচ্ছে অনেকগুলো ভাতা বলতে মনে করেন যে আপনার কোনো শারীরিক সমস্যা নাই, আপনি প্রতিবন্ধী দেখাইছেন নিজেকে, মনে করেন যে খামোখা একটা প্রতিবন্ধী কাট করছেন, তো এই সকল সমস্যা যদি থাকে তাহলে কিন্তু আপনার ভাতা বাদ যাবে। সেটা আপনি একবার কেন 1000 বার পাইলেও বাদ যাবে, ঠিক আছে? কি ভাই টাকা তো এখনও আসে নাই, এই যে দেখেন মানে গর্ভবতী ভাতার টাকা উনি কিন্তু এখনও পায় নাই, তো এটার জন্য উনি কিন্তু আমার কাছে টাকা চাচ্ছে। এটা কি সম্ভব? টাকা আসবে, আমি তো বলছি আপনাদেরকে যে গেল কালকে 2 লক্ষ ইএফটি ছাড়ছে, পরে আরও ইএফটি ছাড়ছে। তো আপনারা তো জানেনই যে বাংলাদেশের যে ইএফটি সার্ভার রয়েছে, এই ইএফটি সার্ভার অনেক বিজি রয়েছে, তো বিজির কারণে হয়তো আপনার কাছে টাকাটা আসেনি, পাবেন, সমস্যা কি? বা আমি এখন ভিডিও তৈরি করতেছি, তার আগে আপনি টাকা পেয়ে গেছেন। দ্বাদশ শ্রেণীর সেকেন্ড কিস্তি কবে দিবে? দ্বাদশ শ্রেণীর সেকেন্ড কিস্তি উপবৃত্তি দেওয়া কিন্তু শেষ, কিন্তু উনি আসলে পাচ্ছে না। এই না পাওয়া পাওয়া এই বিষয়গুলো নিয়ে আসলে বিস্তারিত আলোচনা না করলে আপনারা কিন্তু আমাকে ভুল বুঝবেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা খুবই জরুরি, যার কারণে আমি আজকে এই কমেন্টের অ্যান্সারগুলো দিচ্ছি। আমি 24 সালে পরীক্ষা দিয়েছি, তো টাকা পাবো জানাবেন? আপনি 24 সালে পরীক্ষা দিয়েছেন, তার মানে আপনার টাকা আপনি কিন্তু অলরেডি পেয়ে। আরেকজনের ভাষা দেখেন যে উপবৃত্তি কবে দিবে সেটা তাকে বলতে হবে। আসলে আমি কি কারো কাছ থেকে কোনো প্রকার চুক্তি নিছি যে আমাকে বলতে হবে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমার কাছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে জানানো হয় এবং তারই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু আপনাদেরকে এই বিষয়গুলো জানাই দিই। এখন আপনি যদি ধৈর্য ধরে আমার ভিডিও যদি না দেখেন তাহলে তো আপনি বুঝতে পারবেন না। এবং আরেকজন বলছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী কবে দিবে, আমি কিন্তু বলেই দিচ্ছি যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী উপবৃত্তি দেওয়া শেষ। এবং গর্ভবতী ভাতার প্রথম কয় টাকা দেয়, গর্ভবতী ভাতা প্রতি মাসে ৮০০ টাকা করে দেয় এবং এটা হচ্ছে ২৮,৮০০ টাকা দিবে আপনাকে, মোট হচ্ছে তারা ৩৬ মাসে দিবে। এবং আমি যা তথ্য দিই সব কিছু কিন্তু সত্য তথ্য দিই। এখন বিষয়টা হলো যে উপবৃত্তির বিষয়টা, যে সবাই কিন্তু টাকা পাচ্ছে কিন্তু আপনি উপবৃত্তির টাকাটা পাচ্ছেন না। তো এর কারণটা কি? এর কারণটা মূল হলো যে বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেকগুলো উপবৃত্তি চালু রয়েছে। একটি হচ্ছে কারিগরি শিক্ষা উপবৃত্তি, একটি হচ্ছে প্রতিবন্ধী উপবৃত্তি, আর একটি হচ্ছে বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে ভর্তি নিশ্চয়ন, একটা হচ্ছে সংখ্যালঘু উপবৃত্তি। তো এরকমভাবে মোটামুটি প্রায় ৬ থেকে ৭টা উপবৃত্তি চালু রয়েছে। তো এর মধ্যে আপনাদের যেটা কারিগরি প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি এবং হচ্ছে বাংলাদেশ সরকারের যে শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় একসাথে ৪টি উপবৃত্তির সমন্বয়ে যে জেনারেলের উপবৃত্তিটি রয়েছে, শুধুমাত্র এই উপবৃত্তির টাকা দেওয়া বাকি রয়েছে। তো এই উপবৃত্তির টাকা কিন্তু আপনাদেরকে ২৭ তারিখ দেওয়ার কথা রয়েছে। যদি ইএফটিতে কোনো প্রকার সমস্যা হয় ২৭ তারিখে ব্যাংক বন্ধ হয়ে যাবে, তাহলে আপনাদের টাকা একবারে ঈদের পরে দেওয়া।